I'm all about words, but it sounds like you're envisioning an instrumental piece that
নমস্কার, দামোদর ম্যানেজমেন্ট গ্রুপসের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের জানাই প্রভাতী শুভেচ্ছা। বর্তমানে আমরা দুটি জলাশয়ে বাণিজ্যিকভাবে মাছ চাষ করছি, তো তারই একটি জলাশয়ে আজকে জাল দেওয়া হবে। তো সেই উদ্দেশ্যেই জেলেরা বাঁধে এসে, নদীর বাঁধে এসে জাল গাঁথছেন।
I'm all about words, but it sounds like
বিশেষত এই অঞ্চলটি দিনে এবং রাতে প্রচণ্ড জমজমাট থাকে। সারা গ্রামের মানুষ এখানে বাজার থেকে শুরু করে দোকানের সমস্ত জিনিসপত্র কেনাকাটা করেন, কিন্তু ভোরের এই সময়েতে এখানটা বেশ শুনশান থাকে। আর সেই কারণেই জেলেরা জাল সাজানোর জন্য এই স্থানটিকে ব্যবহার করে থাকেন। জেলেদের জাল সাজানো প্রায় শেষের দিকে। তো চলুন বন্ধুরা, আমরা মাছ ধরার জন্য জলাশয়ের দিকে এগিয়ে যাই। আমরা দেখতেই পাচ্ছি যে জেলেরা ধীরে ধীরে জলাশয়ে নামছেন। অলরেডি ভোর 5টা বেজে গেছে এবং দামোদর ম্যানেজমেন্ট গ্রুপসের পক্ষ থেকে দুইজন সদস্য থাকছেন, যারা জেলেদেরকে মাছ ধরার বিষয়ে সহযোগিতা করবেন। 1.5 বিঘার বেশি এই পুকুরটিতে সাধারণত আমরা রুই, কাতলা, বাটা এবং সিলভার এই 4 প্রজাতির মাছকেই বাণিজ্যিকভাবে চাষ করে থাকি। এখানে মাছ চাষের জন্য আমরা নিয়মিত প্রশিক্ষণ নিই এবং অভিজ্ঞ মৎস্য চাষিদের দ্বারা যে সমস্ত নিয়ম বিধিনিষেধ আমাদেরকে নির্দেশিত করা হয় আমরা সেগুলো মেনেই চলার চেষ্টা করি। এখানে মাছের খাদ্য থেকে শুরু করে মাছের রোগ প্রতিষেধকের ব্যাপারে আমরা যথেষ্ট যত্নপরায়ণ। বাণিজ্যিক পদ্ধতিতে মাছ চাষ করা হলেও রাসায়নিক সারের প্রয়োগ না করার কারণে এবং সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে মাছের খাদ্য তৈরি হওয়ায় মাছের স্বাদ অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে, যার কারণে দামোদর ম্যানেজমেন্ট গ্রুপসের যে মাছ বাজারজাত করা হয় তার জনপ্রিয়তা কিন্তু সর্বত্রই। আঞ্চলিক বাজারে আমরা ইতিমধ্যেই সাড়া ফেলেছি, যা আমাদের অত্যন্ত আনন্দের কারণ।
বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে জেলে ভাইরা আমাদের অলরেডি জলাশয়ের অর্ধেক অংশ পর্যন্ত জাল টেনে নিয়ে চলে এসেছেন। তো আর কিছুক্ষণ পরেই হয়তো আমরা জালের মধ্যে মাছ দেখতে পাবো। তো চলুন জলাশয়ের চারিপাশটা একটু আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। তো দেখতেই পাচ্ছেন এখানে মেহগিনি এবং সেগুন গাছের জঙ্গল রয়েছে, এগুলো সবই হাতে লাগানো। এবং এই পুকুরের পাড়ে রয়েছে একটি ছোট ফার্ম হাউস, যেটি দামোদর ম্যানেজমেন্ট গ্রুপসের কাজের অত্যন্ত সহায়ক। এখানে ফিশারির সমস্ত রকম ওষুধপত্র থেকে শুরু করে খাদ্য সমস্ত কিন্তু স্টক করা থাকে এবং এখানে থেকে পুকুরটিকে নজরাধীন রাখা যায়। মাছ যে শুধুমাত্র আড়তে পাঠানো হয় এমনটাই নয়, আমরা মানুষের প্রয়োজনে তার বাড়ির অনুষ্ঠানের জন্যও জেলের মারফত মাছ ধরিয়ে থাকি। স্থানীয় মৎস্য ব্যবসায়ীদের সাথে আমাদের রীতিমতো যোগাযোগ থাকার কারণে এবং কাকদ্বীপ সহ বকখালি থেকে যে চালানি মাছ লাইক ভেটকি থেকে শুরু করে অনুষ্ঠান বাড়ির জন্য বড় কাতলা, তো এই সমস্ত মাছের জন্য আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন।
এগুলো তুলে ফেলেছে। এই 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 আস্তে আস্তে। কি করছো? আমার কিছু বলার দরকার নেই, তুমি করো।
আমরা কিন্তু এই সমস্ত অর্ডার নিয়েও থাকি। চিংড়ি, ভেটকি, ইলিশ, সুন্দরবনের খাঁড়ির কাঁকড়া, এই সমস্ত আমাদের এখানে সুলভ মূল্যে পাওয়া যায়। আপনারা চাইলে আমাদের সরাসরি যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের প্রোভাইড করতে পারি। আমাদের সাথে যোগাযোগ করতে আপনারা